ASSALAMUALAIKUM প্রিয় বন্ধুরা, মেসিডোনিয়ার যে বর্তমান ভিসা রেশিও সেটি আমরা ধরে নিতে পারি 55%। অনেকে দেখেছি যে মেসিডোনিয়ার ভিসার বিষয়ে, ভিসার রেশিও বিষয়ে বলতেছেন যে 100-এর মধ্যে 70%, কিন্তু বন্ধুরা এটা মূলত ঠিক না, কেননা বর্তমানে মেসিডোনিয়ার ভিসা রেশিও 55%। বর্তমানে তাদের যে ভিসার ক্যাটাগরিগুলো, ডি ক্যাটাগরি ভিসা, ডি ক্যাটাগরি ভিসার রেশিও খুব স্লো, বাট সি ক্যাটাগরির যে ভিসা, সি ক্যাটাগরির ভিসার রেশিও বর্তমানে আপনার 60% বললেই চলে। তো আপনাকে যদি ডি ক্যাটাগরিতে আপনি যাওয়ার ইচ্ছা থাকে মেসিডোনিয়া, কেননা ইউরোপে যাওয়ার জন্য মোটামুটি আমাদের সকলের ইচ্ছা, ইউরোপ গেলে আমাদের যে ফায়দা হয় বা আমাদের যে একটা এইম থাকে সেই এইমটা পূরণ হয়। তো ইউরোপে যাওয়ার জন্য সবারই চাহিদা, কিন্তু সঠিক পন্থায় ইউরোপে আমরা যেতে পারি না। অনেক সময় আমাদেরকে অনেক কষ্ট করে, আমরা পূর্বে দেখেছি ইউরোপে যাওয়ার জন্য অনেকে লিবিয়া হয়ে সমুদ্র থেকে সাঁতার কেটে ইউরোপে গিয়ে ঢুকছেন, বা ইরাক, ইরান, বিশ্বের বিভিন্ন দেশ থেকে মরিয়া হয়ে উঠছেন ইউরোপে গিয়ে ঢোকার জন্য। আমাদের বাঙালিরা যেদিকে রাস্তা, আমরা সহজ ভাষায় যেটাকে বলি রাস্তা দূর দেখিয়ে দেয়, সেদিকেই আমরা বাঙালিরা সবাই ছুটি। কিন্তু আমরা বুঝতে চাই না যে ইউরোপ যাওয়াটা খুবই ডিফিকাল্ট বিষয়। ইউরোপ যেতে হলে ধৈর্য, শক্তি আপনাকে দুইটি সংগ্রহ করতে হবে এবং আপনার মূলত ফাইন্যান্সিয়াল সাপোর্টটিও লাগবে। আপনার যদি ফাইন্যান্সিয়াল কোনো শক্তি না থাকে তাহলে আপনি ইউরোপে যাওয়ার জন্য আদৌ মেবি স্ট্রংলি দাঁড়াতে পারবেন না। কেননা ইউরোপ যেতে হলে আপনাকে মিনিমাম 8 থেকে 10 লক্ষ টাকা ফাইন্যান্সিয়াল সাপোর্ট বা ফাইন্যান্সিয়াল শক্তি নিয়ে দাঁড়াতে হবে। ইউরোপে যাওয়ার জন্য মেসিডোনিয়া সবচেয়ে বেস্ট বর্তমান সময়ে। যদিও সার্বিয়ার বিষয়ে বর্তমানে ভিসা ইস্যু খুবই স্লো হয়ে গেছে, কিন্তু মেসিডোনিয়া যদি আপনি এখন আবেদন করেন, মেসিডোনিয়ার কয়েকটি ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটগুলো যদি আপনি ক্রোম ব্রাউজারে ঘাটাঘাটি করেন তাহলে অবশ্যই পাবেন বা আমার হেল্প নিতে পারেন। মেসিডোনিয়ার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটগুলোর মধ্যে তারা তাদের কাজের ধরন, তাদের কাজের মধ্যে কিভাবে আপনি আবেদন করবেন, কোন কাজের জন্য আবেদন করলে আপনাকে কত স্যালারি দেওয়া হবে, আপনার কয় ঘন্টা ডিউটি থাকবে, সম্পূর্ণ বিষয়ে তারা তাদের এই সাইটগুলোর মধ্যে তুলে ধরে। তো আপনাকে বলবো, আপনারা যদি মোটামুটি একটু লেখাপড়া করে থাকেন, আপনার যদি ভালো স্কিল থাকে বা ইংরেজিতে একটু দক্ষ থাকেন, তাহলে অবশ্যই বেসিক ইংরেজি জানলেও আপনি এই বিষয়গুলো জানতে পারবেন। আর কারণ বর্তমানে একটু সহজ হয়ে গেছে, আপনি যদি ইংরেজি নাও জানেন তাহলে এই বিষয়টাকে আপনি ট্রান্সলেট করতে পারবেন। তো আপনাকে বলবো, আপনার এই সাইটগুলো তদারকি করতে পারেন। এই সাইটগুলো যদি আপনি ঘাটাঘাটি করেন অবশ্যই মেসিডোনিয়ার বিষয়ে একটি সিদ্ধান্ত আপনি পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, আপনি মেসিডোনিয়া যেতে হলে যদি আপনাকে কেউ বলে যে আপনাকে 1 মাস 2 মাসের ভিতরে আপনাকে পাঠিয়ে দিতে হবে, আসলে বন্ধুরা এটা কোনো রকম সম্ভব নয়। কেননা যদিও গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী 2 মাসের ভিতরে ভিসা হয়ে যায়, কিন্তু বর্তমানে যে কাজের ধরন বা আমাদের দেশ থেকে যে এজেন্সিগুলো কাজ করে মূলত তাদের কাজের একটি সিস্টেমের মাধ্যমে তারা কাজ করে। তাদের আপনি যে একটা পাসপোর্ট জমা দেবেন কোনো এজেন্সির মাধ্যমে, সে এজেন্সিটি আপনার পাসপোর্ট হাতে পেয়েই সঙ্গে সঙ্গে সে যে আপনার জন্য আবেদন করে ফেলবে তেমন না। কেননা বর্তমানে এজেন্সিগুলো গ্রুপিংভাবে কাজ করে। যে আপনি যখন পাসপোর্ট জমা দেবেন, আপনার পাসপোর্টের সাথে আরও 10টি পাসপোর্ট অ্যাড করবে, মোট 20টি বা 10টি পাসপোর্ট অ্যাড করে তারা একসাথে গ্রুপিংভাবে ফাইলগুলো জমা করে। তখন তাদের ফায়দা হয় কোনটি বন্ধুরা, আপনাদেরকে আমি এটাও বলে দিই। তারা যখন আপনার কাছে কিছু 50,000 টাকা করে তারা নেয়, তাহলে 10টায় আপনার মিনিমাম 5 লক্ষ টাকার মতো। তখন 5 লক্ষ টাকা যদি আপনি তারা একটা অ্যামাউন্ট পায়, এই 5 লক্ষ টাকার মধ্যে যদি তারা 5টি ভিসা শো করাতে পারে, তাহলে তাদের সম্পূর্ণ টাকাগুলো উঠে যায়। আপনারা তো বুঝতে পারছেন বর্তমান যে সময়, এই সময়ে প্রতিটা মানুষ এই ব্যবসার মধ্যে নিমজ্জিত হচ্ছে। তার মধ্যে আপনাকে যাচাই করে নিতে হবে কে ভালো কে খারাপ। কেননা ভালো মানুষের যদি সন্ধান পান আপনি, অবশ্যই আপনার ইউরোপে যাওয়া সাকসেস হবে। আর যদি আপনি কোনো ধরনের খারাপ মানুষের সাথে সঙ্গ ধরে নেন, তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা খুবই কম। ভিসা হয়ে যাবে, আপনার সময় নষ্ট হবে, আপনার টাকা নষ্ট হবে। তাই ভিসার জন্য আবেদন করার আগে, আপনার পাসপোর্ট কারো হাতে জমা দেওয়ার আগে অবশ্যই অনেক কিছু ভেবে চিন্তে এবং ভালো কোনো আপনার আত্মীয় যারা জ্ঞানের অধিকারী তাদের পরামর্শ নিয়ে আপনি পাসপোর্ট জমা দিতে পারেন। তো বন্ধুরা, মেসিডোনিয়া যেতে হলে অবশ্যই এখন বর্তমানে সময় 2025 সাল, আপনি যদি মেসিডোনিয়ার জন্য আবেদন করেন তাহলে ইনশাআল্লাহ ভিসা হওয়ার সম্ভাবনাটা 55% নিশ্চিত থাকতে পারে। এখন আপনাদেরকে বলি, যদি আপনি সি ক্যাটাগরির ভিসা আবেদন করেন তাহলে 60%, 60% ভিসার নিশ্চয়তা। কেননা সি ক্যাটাগরিতে আপনাকে আপনি বেড়ানোর জন্য, যেটাকে আমরা বলি tourist visa, but tourist visa plus আপনার যে আমরা বিজনেস ভিসা এটাকে বলি, বিজনেস ভিসার জন্য যদি আপনি আবেদন করেন তাহলে অবশ্যই আপনার এই ভিসাগুলা রেশিও খুব ভালো। কেননা এটার জন্য আপনাকে ফাইন্যান্সিয়াল স্ট্রং দেখাতে হবে। আর এটা যারাই করে এরা ফাইন্যান্সিয়ালভাবে স্ট্রং থাকে। তখন যখন আপনার আবেদনপত্র তাদের গভর্নমেন্টের কাছে জমা হবে, তখন তারা ভিসা দিতে আপনাকে দ্বিধাবোধ করবে না, কেননা আপনি ফাইন্যান্সিয়ালভাবে স্ট্রং আছেন। তখন তারা ভাববে যে আমার দেশের উন্নতি হবে, তাদের দেশের উন্নতি হবে, তারা সেটা ভেবে আপনাকে ভিসা দিবে। আর ওয়ার্ক পারমিটের জন্য কেন একটু তারা আপনার হ্যারাস করে, সেটার মেইন কারণ হচ্ছে বাঙালিরা যখন ইউরোপের যে কোনো দেশে যায়, যদি সেনজেন দেশে না যায় তাহলে নন সেনজেন দেশে গেলে ঢোকার সাথে সাথে তারা পালিয়ে যায়। ঢোকার সাথে সাথে পালিয়ে গেলে বুঝতে তো পারছেন আপনি যদি ব্যক্তিগত একটি শপ খুলেন, শপের মধ্যে যদি একজন কর্মী রাখেন, কর্মীটা যদি আপনি রাখার পরেই সঙ্গে সঙ্গে আপনি যখন তাদেরকে সম্পূর্ণ কাজটি 1 মাস 1.5 মাসের ভিতরে শিখিয়ে ফেলবেন, তখন যখন আপনার কর্মীটি পালিয়ে অন্য দোকানে চলে যায়, তখন তো আপনার কেমন হিট লাগবে অন্তরে। ঠিক তেমনভাবে তদ্রূপভাবে ইউরোপের দেশগুলো সেম কাজ করে। যখন আপনি মেসিডোনিয়া বলেন, সার্বিয়া বলেন, রোমানিয়া বলেন, ইউরোপের যে কোনো দেশে যদি আপনি যান নন সেনজেন দেশে আর গিয়ে সেখান থেকে পালিয়ে যান, তখন তাদের যে গভর্নমেন্ট ভাববে যে বাংলাদেশ থেকে, বাংলাদেশের প্রতি তাদের একটা নেগেটিভ ধারণা তৈরি হবে, কেননা বাংলাদেশ থেকে নাগরিক এসেই সঙ্গে সঙ্গে পালিয়ে যায়, ওরা কাজ করতে চায় না। তো এই বিষয় নিয়ে আপনাদেরকে একটু সতর্ক হতে হবে, কেননা আপনারা জানেন যে পিছনে 2023-24 সালে রোমানিয়াতে বাংলাদেশি অনেক ভাই গিয়েছেন, কিন্তু অনেক ভাই যাওয়ার পরে কি করেছেন, সঙ্গে সঙ্গে পালিয়ে গিয়েছেন। Portugal, France, Italy, Spain etcetera ইউরোপের বিভিন্ন সেনজেন দেশে ঢুকে গিয়েছে। যদিও আমরা বাঙালিরা অবশ্যই খুব বেশি লাভের আশা করি, কিন্তু আমরা ভাবি না যে আমার নিজের একজনের লাভের কারণে অন্য একজনের ক্ষতি হয়ে যাচ্ছে। তো আপনাকে এটা মাথায় রাখতে হবে, আপনি যদি মেসিডোনিয়ার জন্য আবেদন করেন, মেসিডোনিয়া যেতে চান, তাহলে অবশ্যই আপনি মেসিডোনিয়া স্টে করার জন্য যাবেন। কিছুদিন আপনি স্টে করার পরে তাদের যে আপনাকে টিআরসি দেবে, সেই টিআরসি দিয়ে আপনি অনেক কাজ করতে পারবেন। এরপরে আপনাকে যে তারা যদি লিগ্যালিটি দিয়ে দেয়, বুঝতে পারছেন আপনি ইউরোপের যে কোনো দেশে ঢুকতে পারবেন। যদি লিগ্যালিটি নাই দেয়, আপনি 6টা মাস ভাই ব্যয় করলে কি হয়, যদি আপনি 6টা মাস মেসিডোনিয়া বা যে দেশে যাবেন ইউরোপের নন সেনজেন আপনি স্টে করেন, তাহলে অবশ্যই বাংলাদেশের জন্য একটা সুফল বয়ে নিয়ে আসবে। আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী নেক্সট কোনো ভিডিও দেখা হবে। ASSALAMUALAIKUM ওয়া রাহমাতুল্লাহ।